আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখেন কত আইটেম আছে এখানে, প্লাস্টিক আইটেম এবং চাষের যে আইটেমগুলো আছে সবগুলোই আছে এখানে। দেখেন আপনার টাকা হলে সবাই মিলবে এখানে। মেলাতে আপনার এখানে নাই এমন কোনো আইটেম নাই যে আইটেমটা আপনি পাবেন না। বিভিন্ন ধরনের ট্রে আছে, ছোট বড় ট্রে, এগুলো আপনার বাসা বাড়িতে সাংসারিক প্রয়োজনীয়। বাটি আছে, আপনার গামলা আছে, আইটেমের কোনো শেষ নাই। তো এগুলো আমাদের মেলাতে বিক্রি হয়। বিভিন্ন সেট আছে, 5 পিসের, 3 পিসের। 3 পিস বলতে জামা কাপড় 3 পিস না, অর্থাৎ তিনটে বাটি দিয়ে একটা সেট, এটা বল 3 পিস এবং 5 পিস, অর্থাৎ 5 পিসের বাটি যেটা সেট। বিভিন্ন সেট মিলানো আছে, যে দেখতেই পাইতেছেন সেট মিলানো আছে। বিভিন্ন ক্যাটাগরির ট্রে আছে, ফিশ ট্রে আছে, বিভিন্ন থালি আছে। এই যে ফিশ ট্রে, অর্থাৎ মাছের ট্রে বলা হয় এগুলোকে, আমরা ফিশ ট্রে বলি। তো বিভিন্নগুলো এগুলো আপনার 150, 200, 250, 300, 400, 500, 550, 600 পর্যন্ত টাকার দাম আছে এগুলো এক একটা সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী দাম। সবগুলোই মানসম্মত মেলামাইন। এগুলো হলো অরিজিনাল মেলামাইন, এখানে নর্মাল কোনো মেলামাইন নাই। যতগুলো মেলামাইন দেখাইলাম সবগুলো অরিজিনাল। আর উপরের দিকে জগ আছে, মগ আছে, সবগুলোই ভালো কোয়ালিটিফুল, আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন এমন জিনিস এগুলো। তো এটাই দেখানো ছিল। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর মেলামাইন আইটেম যেগুলো দেখাইলাম সবগুলোই দেখলেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।